কুম্ভ রাশি লাকি সংখ্যা চার ও পাঁচ, শুভ রং নীল। আজকের প্রতিকার শনিবারের দিনটি কর্মফলদাতা শনিকে সমর্পিত। এদিন শনির উপাসনা করলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। আপনি বুদ্ধিমত্তার সাথে লাভ করতে সফল হবেন। অর্থনৈতিক ও বাণিজ্যিক প্রচেষ্টা শক্তি লাভ করবে। কর্মজীবন ও ব্যবসায় উন্নতি হবে। গুরুত্বপূর্ণ চুক্তি রূপ নেবে। লক্ষ্য অর্জিত হবে। সেরা কাজ এগিয়ে নিয়ে যাবে। নিয়ন্ত্রিত ঝুঁকি নেওয়ার কথা ভাববে। প্রতিযোগিতার অনুভূতি থাকবে। সব জায়গায় সৌভাগ্য বাড়বে। পেশাগত বিষয়গুলো ইতিবাচক হয়ে উঠবে। ব্যবস্থাপনায় সাফল্য পাবেন। ফোকাস বজায় রাখবে। সম্পর্কের সহজতা বাড়বে। আর্থিক সুবিধা, কর্মজীবন এবং ব্যবসায় সহজেই সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। পেশাগত উদ্যম দেখাবেন। গুরুত্বপূর্ণ কাজ এগিয়ে যাবেন। লোভের দ্বারা প্রলুব্ধ হওয়া এড়াবেন। যারা ক্ষমতায় আছেন তাদের সমর্থন পাবেন। সুসংবাদ প্রাপ্ত হবে। সুস্থ প্রতিযোগিতার আভাস থাকবে। নতুন সুযোগ বাড়বে। পেশাজীবীদের সহযোগিতা থাকবে। কাজের দক্ষতা বৃদ্ধি পাবে। চিন্তাটা বড় হবে। সকলের সহযোগিতা থাকবে। আয় ভালো হবে। গুরুত্বপূর্ণ বিষয় উঠবে। দ্বিধা দূর হবে। প্রেম বন্ধুত্ব, আপনি কাছের মানুষের কাছ থেকে সমর্থন পাবেন। ধৈর্য প্রদর্শন বজায় রাখবে। মানসিক বিষয়ে ভারসাম্য বজায় রাখবে। শ্রদ্ধা ও বিশ্বাস বৃদ্ধি পাবে। সবার খেয়াল রাখবে। বন্ধুরা খুশি হবে। প্রেমের দিকটি শক্তিশালী থাকবে। আত্মীয় স্বজনের সঙ্গে বিনোদন ভ্রমণে যাবেন। পারিবারিক বিষয়গুলো মিটে যাবে। সম্পর্ক প্রত্যাশার চেয়ে ভালো হবে। স্বাস্থ্য, মনোবল, সাহস বৃদ্ধি পাবে। পারফর্মিং আর্টে ভালো হবে। সাক্ষাৎকারে কার্যকর হবে। স্বাস্থ্যের উন্নতি হবে। কাজে সময় দেবেন। মনোযোগ বাড়বে। কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। লাকি সংখ্যা চার ও পাঁচ, শুভ রং নীল। আজকের প্রতিকার শনিবারের দিনটি কর্মফলদাতা শনিকে সমর্পিত। এদিন শনির উপাসনা করলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। পাশাপাশি ব্যক্তি উন্নতির পথে অগ্রসর হয়। শাস্ত্রমতে শনিবার বটঠাকুরকে তুষ্ট করার কিছু মন্ত্র জপ করলে জীবনে সুখ সৌভাগ্য লাভ করা যায়। এই শনিবার কোনো কোনো মন্ত্র জপ করবেন জেনে নিন। শনির মহামন্ত্র ওম নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজম ছায়ামার্তণ্ড সংভূতং তং তমামি শনৈশ্চরম।
কুম্ভ রাশি লাকি সংখ্যা চার ও পাঁচ, শুভ রং নীল। আজকের প্রতিকার, শনিবারের দিনটি কর্মফলদাতা শনিকে সমর্পিত। এদিন শনির উপাসনা করলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। আপনি বুদ্ধিমত্তার সাথে লাভ করতে সফল হবেন। অর্থনৈতিক ও বাণিজ্যিক প্রচেষ্টা শক্তি লাভ করবে। কর্মজীবন ও ব্যবসায় উন্নতি হবে। গুরুত্বপূর্ণ চুক্তি।